অপারেশন সিন্দুর 6 মে মধ্যরাত থেকে 4 দিনের টানটান সংঘর্ষের প্রতিটি মুহূর্ত জানতে আগ্রহী ছিলাম আমি, আপনি, দেশবাসী থেকে ভিনদেশিরাও। কিন্তু 10ই মে অপ্রত্যাশিতভাবে ভারত থেকে 4000 মাইল দূরে বসে এই সংঘর্ষে ইতি পড়ার কথা প্রথম ঘোষণা করেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. দেশবাসীর একটা বিরাট অংশের মধ্যে পাকিস্তানকে সবক শেখানোর চরম উত্তেজনা রাতারাতি থমকে যাওয়ার ততোধিক জল্পনা শুরু হয়। এরপরে আরও একটা দিন নিস্তরঙ্গ পেরিয়ে যায়। 12ই মে রাত 8টায় জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথম এই বিষয় মুখ খোলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পহেলগাঁও কাণ্ডের পরে এই প্রথম সরাসরি পাকিস্তানের নাম নিয়ে প্রধানমন্ত্রী যা বলেন তার মূল কথা, পরমাণু বোমার হুঁশিয়ারি ভারত সহ্য করবে না এবং পাক অধিকৃত কাশ্মীর আর সন্ত্রাসবাদ ছাড়া পাকিস্তানের সঙ্গে ভারত আর অন্য কোনো বিষয়ে কথা বলবে না। প্রধানমন্ত্রীর স্পষ্ট বক্তব্য, ট্রেডার, ট্রেড এবং টক একসাথে চলতে পারে না, ঠিক তেমনি জল আর রক্ত একসাথে বইতে পারে না। এদিকে ওই একই দিনে ভারতের প্রধানমন্ত্রীর ভাষণের ঠিক আধ ঘন্টা আগে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে প্রকাশ্যে একটি বিবৃতি দিয়ে বসেন। এর চেয়েও অপ্রত্যাশিতভাবে ভারতের পক্ষে যা অত্যন্ত অস্বস্তিকর, এই বিবৃতিতে ট্রাম্প ভারতের মতো সামরিক শক্তিশালী দেশকে একটি মামুলি গণতন্ত্রহীন সন্ত্রাসবাদীদের মদতদাতা, মিথ্যার বেসাতির পরাকাষ্ঠা পাকিস্তানের সঙ্গে এক বেঞ্চে বসিয়ে দিলেন। বলে দিলেন তিনিই ব্যবসা বন্ধ করার ধমক দিয়ে দুই পরমাণু শক্তিধর দেশের সম্ভাব্য যুদ্ধ থমিয়ে দিয়েছেন। এই সবই আপনারা ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে ইতিমধ্যেই জেনে গিয়েছেন। কিন্তু এখানেই শুরু হয় আমাদের বিশ্লেষণ আর আপনাদের মতামত। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। 12ই মে রাত 8টায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল থেকেই তা চাউর হয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় আপন মনের মাধুরী মিশিয়ে প্রধানমন্ত্রীর সম্ভাব্য ভাষণ নিয়ে শুরু হয়েছিল বিস্তর জল্পনা। তবে তিনি যে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক উত্তাল সংঘর্ষ এবং সন্ত্রাসবাদী হামলা নিয়ে মূলত কথা বলবেন সেই ব্যাপারে দ্বিমত ছিল না। কিন্তু শেষ লগ্নে ওয়াশিংটনে দাঁড়িয়ে পুরোটা ঘেঁটে দেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. 1972 সালের 2রা জুলাই শৈল শহর সিমলায় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টোর মধ্যে যে ঐতিহাসিক সিমলা চুক্তি সই হয়েছিল, যার ভিত্তিতে দুই দেশের মাঝে টানা হয়েছিল নির্ণায়ক সীমানা এলওসি, সেই চুক্তির বীজ মন্ত্রটি হচ্ছে পাকিস্তানের সঙ্গে বিবাদ নিয়েও অন্য কোনো দেশ বা আন্তর্জাতিক সংগঠনের মধ্যস্থতা মানা হবে না।
এই নীতিতেই এত বছর ধরে ভারত অবিচল ছিল। সত্যতা, ন্যায় নীতির মতো বিষয় পাকিস্তানের ডিএনএতে কোনোদিনই ছিল না, আজও নেই। তাই সিমলা চুক্তিকে অগ্রাহ্য করে তারা অনেকবার ভারতের বিরুদ্ধে রাষ্ট্রপুঞ্জের কাছে নালিশ জানায়। 1972 সালের পর ভারতে একাধিক সরকার বদল হয়েছে, কিন্তু সিমলা চুক্তির পবিত্রতা ভারত চোখের মনির মতো রক্ষা করেছে। কখনো চীন, কখনো বা আমেরিকা কাশ্মীর সমস্যা নিয়ে মন্তব্য করলেই তা নিয়ে মুখ খুলেছে ভারত। কিন্তু Donald ট্রাম্প সর্ব অর্থেই এক ব্যতিক্রমী মার্কিন প্রেসিডেন্ট। মুখে তিনি মোদীকে my dear friend বলে সম্বোধন করলেও পেহেলগাঁও কাণ্ডের পর সীমান্ত পারের উত্তপ্ত সন্ত্রাসের বাতাবরণের সময় থেকে শুরু করে অপারেশন সিন্দুর পর্ব মোট তিনবার কাশ্মীর নিয়ে মন্তব্য করে ধাপে ধাপে ভারতের অস্বস্তি বাড়িয়ে দেন তিনি। দুই যুযুধান প্রতিবেশী দেশের সম্ভাব্য যুদ্ধ থামাতে তিনি যে প্রকটভাবে মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে চেয়েছেন, এটা যেমন সত্যি, ততটাই সত্যি পাকিস্তানের হাতে নতুন কূটনৈতিক অস্ত্র তুলে দিয়েছেন ট্রাম্প। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের সবচেয়ে শক্তিধর মানুষটি, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বটি যে প্রকাশ্যে তুলনায় পুচকে একটা দেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ ভারতের সঙ্গে এক বন্ধনীতে এনে ফেলবেন, শাহবাজ শরীফ, আসিম মুনিররা হয়তো এতটা স্বপ্নেও ভাবতে পারেননি। এমনকি ট্রাম্পের প্রথম দিনের মন্তব্যের পরে ভারত এ ব্যাপারে নিজের অবস্থান এবং আপত্তি স্পষ্ট করে দেওয়ার পরেও থামেননি আমেরিকান প্রেসিডেন্ট। নরেন্দ্র মোদীর বক্তৃতার আধ ঘন্টা আগে ওয়াশিংটনে প্রকাশ্যে তিনি বলেন,
The strength and the wisdom and fortitude to fully know and to understand the gravity of the situation. And we helped a lot. And we helped also with trade. I said, come on, we're going to do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not going to do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're going to stop. And they have. And they did it for a lot of reasons, but trade is a big one. We're going to do a lot of trade with Pakistan. We're going to do a lot of trade with India. We're negotiating with India right now. We're going to be soon negotiating with Pakistan. And we stopped the nuclear conflict. I think it could have been a bad nuclear war. Millions of people could have been killed. So I'm very proud of that.
মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত এবং পাকিস্তান উভয়ই পরিস্থিতির গুরুত্ব তাদের শক্তি এবং জ্ঞান দিয়ে বুঝে নিজেদের সিদ্ধান্তে স্থির থেকেছে। আমরা অনেকটাই সাহায্য করেছি এবং বাণিজ্যের ক্ষেত্রে সাহায্য করব এটাও বলেছি। এগিয়ে আসুন, আপনাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য আমরা অনেকটাই বাড়াবো, সংঘাত বন্ধ করুন, তাহলেই বাণিজ্য করব, যদি না করেন তাহলে করব না। এর আগে কেউ বাণিজ্যকে এভাবে ব্যবহার করেনি আমি যেভাবে করেছি।
ট্রাম্পের এই ঘাড়ে পড়ে আক্রমণ নিশ্চয়ই আশা করেননি প্রধানমন্ত্রী মোদী। ট্রাম্পের ওই বিবৃতির আগে পর্যন্ত তিনি পরম নিশ্চিন্তে ছিলেন যে আগামী বিহার বিধানসভা এবং মুম্বাই পুরভোটের বাজারে পাকিস্তানকে তিনি ভাসিয়ে রাখতে পারবেন। প্রধানমন্ত্রীর ১৯ মিনিটের বক্তৃতায় মূল সুরও ছিল সেটাই, পাকিস্তান এবং সন্ত্রাসবাদীদের ভাসিয়ে রাখার প্রবণতা। যেন যুদ্ধবিরতি হয়েছে তো কি হয়েছে, পাকিস্তান প্রসঙ্গটি সব সময় সতেজ রাখতেই হবে। যুদ্ধের পরিস্থিতিতে যেমন মোক্ষম অস্ত্র ব্রহ্মোস মিসাইল, ভোটের বাজারেও পাকিস্তান এবং সন্ত্রাসবাদ তেমনই ব্রহ্মাস্ত্র। রাত ৮টার আধ ঘন্টা আগে ট্রাম্পের অপ্রত্যাশিত ওই মস্তানির উত্তর দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছে বেশ কিছুটা সময় থাকলেও তিনি তা করেননি। পাকিস্তান এবং পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদ নিয়ে তার সরকারের রণনীতি একেবারে স্পষ্ট করে দিলেও হঠাৎ অপারেশন সিন্দুরে যতিচিহ্ন পড়ল কেন এবং তার নেপথ্যে আমেরিকার কি ভূমিকা, তা নিয়ে প্রধানমন্ত্রী কিছুই বলেননি। তিনি বলেন, আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্র দিয়েই আমরা পাকিস্তানকে আটকে দিয়েছি, আমরা পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দিয়েছি।
हमने आतंकवादियों को मिट्टी में मिलाने के लिए भारत की सेनाओं को पूरी छूट दे दी और आज हर आतंकी, आतंक का हर संगठन जान चुका है कि हमारी बहनों बेटियों के माथे से सिंदूर हटाने का अंजाम क्या होता है। भारत की सेनाओं ने पाकिस्तान में आतंक के ठिकानों पर, उनके ट्रेनिंग सेंटर्स पर सटीक प्रहार किया। आतंकियों ने सपने में भी नहीं सोचा था कि भारत इतना बड़ा फैसला ले सकता है। भारत के ड्रोन्स, भारत की मिसाइलों ने सटीकता के साथ हमला किया। पाकिस्तानी वायुसेना के उन एयरबेस को नुकसान पहुंचाया।
একেবারে সংখ্যা ধরে প্রধানমন্ত্রী বলেছেন ১০০ জঙ্গিকে নিকেশ করে দেওয়া হয়েছে এবং তারপরেই বলেছেন কোনো পরমাণু অস্ত্র দেখিয়ে ভারতকে ব্ল্যাকমেল করা যাবে না।
भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा। हम अपने तरीके से, अपनी शर्तों पर जवाब देकर रहेंगे। हर उस जगह जाकर कठोर कार्रवाई करेंगे जहां से आतंक की जड़ें निकलती हैं। कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा। हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे।
ঘটনাচক্রে ঠিক এই বিষয়টাই রাত ৮টার বেশ কয়েক ঘন্টা আগে বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র মন্তব্য করেন, এই প্রথম কোনো পরমাণু শক্তিধর রাষ্ট্রের ভেতরে ঢুকে কোনো দেশ সাফল্যের সঙ্গে প্রত্যাঘাত করে এসেছে। যেই দেশ এই যুদ্ধে নেই বলে দুদিন আগেই বিবৃতি দিয়েছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, সেই দেশ কি করে রাতভর মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়ে যুদ্ধ থামিয়ে দিল? দেশবাসী এই প্রশ্নের উত্তর জানতে চায়। এই দেশ জানতে চায় যে দেশ যুদ্ধ নেই বলে নিজেই জানিয়েছিল, সেই দেশের খোদ প্রেসিডেন্ট এক উত্তাল পরিস্থিতির মধ্যে ১০ই মে ভারতীয় সময় বিকালে সর্বাগ্রে কেন এই যুদ্ধবিরতির কথা ঘোষণা করে দিলেন, তাও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। ট্রাম্পের ওই ঘোষণার পরে পাকিস্তানের তরফে সায় দেওয়া হয় যুদ্ধবিরতিতে। এরপরে ভারতের তরফে মাত্র ১ মিনিটের এক সাংবাদিক সম্মেলনে ভারতের বিদেশ সচিব এই যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেন। এরপর থেকেই উগ্র হিন্দুত্ববাদীরা বিদেশ সচিবের পারিবারিক ছবির নিচে দেশদ্রোহী এবং বিশ্বাসঘাতক লিখে ভরপুর ট্রোলিং শুরু করেন। ২০১৪ সালে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে মোদি দেশকে আচ্ছে দিনের স্বপ্ন দেখাতেন, বছরে ২ কোটি মানুষের চাকরি দেওয়ার স্বপ্ন দেখাতেন। ২০২৫ সালের ১২ মে রাত ৮টায় তিনি দেশকে স্বপ্ন দেখালেন পাকিস্তানকে ফের মারা হবে। কখন মারা হবে? প্রধানমন্ত্রী বলছেন ভবিষ্যতে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা হবে। এর অর্থ কি? আরেকটা পুলওয়ামা বা আরেকটা পেহেলগাঁও হলে তারপরে মারা হবে? প্রধানমন্ত্রী জোর হাতে বলেছেন আমাদের সবাইকে এক হয়ে থাকতে হবে। এ আর নতুন কথা কি? পেহেলগাঁওয়ের ঘটনার পর থেকে বিরোধীরাও তো এই যুক্তিতেই অনুগত সেবকের মতো সরকারের পাশে এসে দাঁড়িয়েছে। যে ভারত কোনোদিনই কাশ্মীরের বিষয়ে কোনো তৃতীয় দেশের হস্তক্ষেপ মেনে নেয়নি, তার বদলে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কিভাবে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরোধী ঘোষণা করে দিলেন, তাই নিয়ে মোদী সরকারের ব্যাখ্যা চেয়েছে কংগ্রেস সহ বিরোধী শিবির। বিরোধীদের অভিযোগ, এই ঘটনায় গোটা বিশ্বের সামনে ভারতের মুখ পুড়েছে। ভারতের সঙ্গে পাকিস্তানকে একই বন্ধনীতে এনে কাশ্মীর বিষয়কে আন্তর্জাতিকরণ করতে চেয়েছে আমেরিকা। Donald Trump প্রথমে জানিয়েছেন তিনি ভারত পাকিস্তানের সংঘাতে ইতি টানতে মধ্যস্থতা করেছেন। ভারত পাকিস্তানের মধ্যে নিরপেক্ষ স্থানে বৈঠক হবে বলেও জানিয়েছেন। এরপরে ১১ই মে ট্রাম্প কাশ্মীর সমস্যা সমাধানের কথাও বলেছেন। ট্রাম্পের এইভাবে ঘাড়ে পড়ে মস্তানির স্বরূপটি দেখে বিরোধীরা প্রশ্ন তুলেছে, ভারত কি আমেরিকার মধ্যস্থতা মেনে নিয়েছে? নিরপেক্ষ স্থানে পাকিস্তানের সঙ্গে আলোচনায় রাজি হয়েছে?
বিরোধীরা দাবি করেছে, 4000 মাইল দূরে বসে আমেরিকা কিভাবে ভারতকে নির্দেশ দিচ্ছে, সরকার সংসদের বিশেষ অধিবেশন ডেকে তার ব্যাখ্যা দিক। এই দাবি জানিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং রাজ্যসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। প্রধানমন্ত্রীর রাত 8টার ভাষণে ফিরে আসি। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুর শুরুর পর থেকেই দেশের মিডিয়ার একাংশ চরম দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়ে দেশের বিদেশ সচিব এবং ভারতীয় সেনার তরফের সংযত বক্তব্যের বাইরে বেরিয়ে যেভাবে নানান আজগুবি খবর পরিবেশন করেছে, তৈরি করতে চেয়েছে যুদ্ধের উন্মাদনা, সত্যিই তা ছিল উদ্বেগের বিষয়। শুভবোধ সম্পন্ন দেশের বহু মানুষ ভেবেছিলেন এক শ্রেণীর মিডিয়াকে প্রচ্ছন্ন সংযত হওয়ার বার্তা দেবেন প্রধানমন্ত্রী, তিনি দেননি। পুলওয়ামার জবাবে ভারত পাক অধিকৃত বালাকোটে এয়ার স্ট্রাইক করেছিল, অথচ পাকিস্তান তার প্রত্যাঘাত করেনি, কিন্তু এবার করেছিল। শুধু তাই নয়, কথায় এবং কাজের মধ্যে দিয়ে এইবারের মতো এত সোজাসাপটা পাকিস্তান কখনো জঙ্গিদের পাশে দাঁড়ায়নি। ভারতীয় বাহিনীর হাতে নিকেশ হওয়া জঙ্গিদের পাকিস্তান শহীদের মর্যাদা দিয়ে শেষকৃত্য করেছে, আবার সেই ছবি বিশ্বের দরবারে ছড়িয়েও দিয়েছে। সেই পাকিস্তানকে ভারতের সঙ্গে এক বেঞ্চে বসিয়েছেন যেই মানুষটি, সেই ট্রাম্প সম্পর্কে একটি উক্তিও করেননি, যা প্রকারান্তরেও কিছু বলেননি প্রধানমন্ত্রী। একজন স্থানীয় টাট্টুওয়ালা সহ 25 জন নিরীহ পর্যটকের মৃত্যুর বদলা নিতে গিয়ে আরও 21 জন শহীদ হয়েছেন, তারও উল্লেখ ছিল না প্রধানমন্ত্রীর বক্তৃতায়। পেহেলগাঁও কাণ্ডের পর বিহারের সরকারি মঞ্চ থেকে প্রধানমন্ত্রী বলেছিলেন, উগ্রপন্থী দমনের সঙ্গে এমন সমুচিত শিক্ষা দেওয়া যা তারা কল্পনাও করতে পারছে না। সেই শিক্ষা দেওয়ার মোক্ষম কাজে অনেক দূর অগ্রসর হয়ে গিয়েছিল ভারতীয় সেনা। হয়তো আরো কিছুটা সময় পেলে পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে কামালও দেখিয়ে দিত। সেটা কি শুধু আমেরিকার মস্তানিতেই থেমে গেল? দেশবাসী জানতে পারল না। অবশ্য এর কারণ এটা হতেই পারে, প্রধানমন্ত্রী দেশের পুরনো অবস্থাতেই অটল থাকতে চেয়েছেন। ভারত পাকিস্তানের মাঝে কোনো তৃতীয় পক্ষের উপস্থিতি নিয়ে মন্তব্য করে জল আর ঘোলা করতে চাননি। আমরা সবিনয় বলছি, প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে যে কথা বলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তান এবং তাদের মদতে পুষ্ট সন্ত্রাসবাদ এবং তাদের দখল করে রাখা কাশ্মীর সম্পর্কে দেশের অবস্থান, রণনীতি জলের মতো স্পষ্ট করে দিয়েছেন। ভারতের তরফে সিন্ধু চুক্তি স্থগিত করে রাখা, অন্যদিকে পাকিস্তানের সিমলা চুক্তি স্থগিতের দাবি, এই নিয়ে আলাদা করে কিছু না বলে বরং তিনি দ্ব্যর্থহীন ভাষায় দেশবাসী এবং সেই সঙ্গে গোটা বিশ্বের দরবারে পৌঁছে দিলেন সেই কথা যা তিনি 2016 সালে উড়ির সেনা ছাউনিতে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদী হামলার পরে বলেছিলেন, তা হলো জল আর রক্ত একসঙ্গে বলতে পারে না।
প্রধানমন্ত্রী বলেছেন, সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলবে না। পাকিস্তানের সঙ্গে কথা হলে শুধু সন্ত্রাস নিয়ে কথা হবে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হবে। অপারেশন সিন্দুরি যে এখনো নিউ নর্মাল মানে দেশের অভিজ্ঞান, তাও স্পষ্ট করে দিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, আমরা পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটি এবং সামরিক ঘাঁটিতে প্রত্যাঘাতের অভিযান স্থগিত রেখেছি শুধু। আগামী দিনে আমরা পাকিস্তানের যাবতীয় পদক্ষেপ, তাদের আচরণ এই মাপদণ্ডেই মাপব। সবশেষে জরুরি প্রশ্ন, আমার দেশ থেকে নিম্ন অববাহিকা ধরে তোমার দেশে নদী বয়ে গেছে বলে আমি জল বন্ধ করে তোমাকে শুকিয়ে মারব, এই নীতি কতদিন স্থায়ী হতে পারে? সময় বলবে। সময় বলবে এই যুদ্ধবিরতি সাময়িক নাকি পরে দীর্ঘকালীন হবে। প্রধানমন্ত্রী ঠারে ঠোরে বলে দিয়েছেন, এই সবটাই নির্ভর করবে এরপরে পাকিস্তানের শয়তানির উপর। কিন্তু ভারতের পক্ষে উদ্বেগের কথা হচ্ছে আমেরিকার তরফে একবার সন্ত্রাসবাদের সঙ্গেও পাকিস্তানকে জুড়তে না চাওয়া। পাকিস্তান এখন থেকে সুবোধ বালকের মতো আচরণ শুরু করবে, এটা ভাবাই মূর্খামি। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু না আমি যথেষ্ট।